Hello dear student, welcome to my channel M I Tuition Point. এবছর দ্বারা তোমরা এএনএম, জিএনএম এবং জেমফাই এক্সাম দিয়েছো, তাদের দেখো আর কিছুদিনের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট বাড়িয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো দশ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট বাড়িয়ে যাবে এবং পনেরো থেকে মেবি পনেরো বা কুড়ি তারিখ থেকে তোমাদের কিন্তু কাউন্সেলিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো কাউন্সেলিংয়ে কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের অ্যাডমিশান হতে। তোমাদের দেখো তোমরা যদি একটা সিট পেয়ে যাও গভর্নমেন্টে, আর তোমরা কে কত পেয়েছো বলবে, আমি তার হিসাবে আমি বলে দেবো, ঠিক আছে? কে কত পেয়েছো অবশ্যই তোমরা বলবে কমেন্ট সেকশানে কে কত পাচ্ছ। এবার দেখো তোমরা যদি একটা গভর্নমেন্ট সিট পেয়ে যাও, গভর্নমেন্ট সিট পেয়ে গেলে তোমাদের কাউন্সেলিং কীভাবে কী কী করতে হবে, মানে কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কীভাবে করতে হবে, সেটা আমি একটা নেক্সট ভিডিওতে বলে দেবো। আজকে তোমাদের কী কী ডকুমেন্টস রাখতে হবে সঙ্গে সেগুলো কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, সেগুলো কিন্তু দেখে নাও, একদম খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, ঠিক আছে? তো দেখো অবশ্যই তোমাদের মার্কসটা কিন্তু আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? এবার আসি কী কী ডকুমেন্টস লাগবে। দেখো অ্যাট ফার্স্ট প্রথমে লাগবে তোমার, প্রথমে দেখো প্রথমে লাগবে তোমার প্রভিশনাল সিট অ্যালটমেন্ট, ঠিক আছে? সিট অ্যালটমেন্ট আছে, seat allotment seat allotment seat allotment letter. যারা যাদের তোমাদের সিট আসবে, মানে গভর্নমেন্ট সিট পাবে যারা, মানে পাস করবে গভর্নমেন্টে, তাদের একটা দেখবে এখানে অ্যালটমেন্ট লেটার আসবে, ঠিক আছে? এই অ্যালটমেন্ট লেটারটা তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। এবার দেখো তোমাদের আরেকটা আসবে কি, দুই নম্বর র্যাঙ্ক কার্ড, ঠিক আছে? র্যাঙ্ক কার্ড, এই যে দেখো তোমাদের র্যাঙ্ক কার্ড, তোমাদের র্যাঙ্ক কার্ড আসবে, সেই র্যাঙ্ক কার্ডটাও কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই র্যাঙ্ক কার্ড রাখতে হবে। তিন নম্বর তোমার ডেট অফ বার্থ প্রুফ হিসেবে তোমার টেনের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট, ঠিক আছে? টেন অ্যাডমিট কার্ড, অ্যাডমিট বা birth, B I R T H, birth certificate, ঠিক আছে? এই দুটোর মধ্যে একটা রাখতে হবে। এবার ধরো তোমার স্পেলিং, ধরো ধরো সাপোজ মনে করো তোমার বার্থ সার্টিফিকেট স্পেলিং ভুল আছে, কিন্তু টেনের অ্যাডমিটে তোমার কিন্তু নাম ঠিক আছে, তাহলে কিন্তু তুমি টেনের অ্যাডমিটটাই দেবে, ঠিক আছে? এবার তোমাদের যদি ভুল থাকে তোমরা কিন্তু নিয়ে যাবে সেখানে, সেখানে একটা সময় দিবে, মানে অ্যাডমিশান হয়ে যাবে, ঠিক আছে? যদি দুটোতেই ভুল থাকে তাহলে কিন্তু নিয়ে যাবে অবশ্যই, কিন্তু অ্যাডমিশান এর জন্য ক্যান্সেল হবে না, ঠিক আছে? পরে আবার বলবে হয়তো ঠিক করতে, তখন কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে? দেখো তাহলে এই তিনটে, এবং দেখো আরও আছে। এবার দেখো all candidates class twelve marksheet এটা সঙ্গে রাখবে, ঠিক আছে? এটা ক্লাস টুয়েলভের মার্কশিটটা সঙ্গে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে? দেখো তুমি যদি নিয়ে না যাও কাউন্সেলিংয়ের সময়, নিয়ে যদি যেগুলো লাগবে না সেগুলো যদি নিয়ে যাও আবার ঘুরিয়ে আসো তাও ভালো, কিন্তু তুমি যদি নিয়ে যদি না যাও, ওই দিনে যদি তুমি না দিতে পারো তাহলে কিন্তু তোমার সিট ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তুমি আর ওখানে অ্যাডমিশন হতে পারবে না এই রাউন্ডে, পরের রাউন্ডে তোমাকে আবার ট্রাই করতে হবে, ঠিক আছে? তার জন্য বলছি একবার সঙ্গে কিন্তু যা যা বলছি এগুলো নিয়ে যাবে, ঠিক আছে?
দেখো তারপরে আসি, এটা হলো তিনটে, ঠিক আছে। এরপরে দেখো চার নম্বর, তাহলে ডেথ সরি বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং পাঁচ কী ছিল টুয়েলভের মার্কশিট, ঠিক আছে। অবশ্যই কিন্তু টুয়েলভের মার্কশিটটা নিয়ে যাবে, টুয়েলভের মার্কশিটটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে। তাহলে দেখো চার নম্বর চার নম্বর পয়েন্ট আসছে তোমার টুয়েলভ মার্কশিট, তাই তো? টুয়েলভের marksheet, twelve marksheet, twelve marksheet, ঠিক আছে। আমি মুখে মুখে বলে দিচ্ছি, যদি না না লিখতে পারছি তাহলে, ঠিক আছে। এবার দেখো তারপরে একটা আন্ডারটেকিং ফর্ম, ঠিক আছে। দেখো আন্ডারটেকিং একটা ফরম্যাট থাকে, ঠিক আছে। সবগুলো দেখো কাউন্সিলিংয়ের সময় কিন্তু সবগুলো লাগে না, মানে পুরো তোমার অ্যাডমিশান হতে কলেজ পর্যন্ত যেতে যা যা ডকুমেন্টস লাগে তাই আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এবার কাউন্সিলিংয়ের সময় কি কি ডকুমেন্টসটা একদম লাগে সেটা আমি পার্টিকুলারলি একটা ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। কি কি লাগে নোটিশটা বার হতে দাও, নোটিশ যখন বার হবে তখন তোমাদের আমি ইনফর্ম করে দেবো, ঠিক আছে। তো এই যে তোমাদের আজকে যেটা বলছি, মানে পুরো ওভারঅল তোমার অ্যাডমিশান হতে ওভারঅল কী কী ডকুমেন্টস লাগবে তার ব্যাপারে আমি বলছি, ঠিক আছে। অবশ্যই এগুলো দেখে রাখো, তোমার কিন্তু কাজে দেবে একদম। দেখো চার নম্বর কি টুয়েলভ মার্কশিট, পাঁচ নম্বর পাঁচ নম্বর একটা আন্ডারটেকিং ফর্ম, ঠিক আছে। অ্যাজ পার দেখবে একটা নোটিশ আন্ডারটেকিং ফর্ম বলে একটা যে নোটিশে ছিল না, সেটা সেটা কিন্তু ফিল আপ করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। দেখো আর তারপরে তোমরা যে সিলেক্ট হলে, সিলেক্ট হওয়ার পরে এটা কত পাঁচ হয়ে গেল, পাঁচ তাহলে কি আন্ডারটেকিং, ঠিক আছে। ছয় লেখো, এই যে দেখো তোমরা যে ভর্তি হলে তার না সরি তোমরা যে সিট পেলে গভর্নমেন্ট সিট পেলে, তাও যারা যারা গভর্নমেন্ট সিট পাবে তাদের কিন্তু একটা ইউনিক ইউনিক কী হবে, ইউনিক অ্যালটমেন্ট আইডি থাকবে, ঠিক আছে। ইউনিক অ্যালটমেন্ট অ্যালটমেন্ট আইডি তোমাদের অটোমেটিক একটা ইউনিক অ্যালটমেন্ট আইডি, যারা যারা গভর্নমেন্ট সিট পাবে তাদের একটা কিন্তু পার্টিকুলারলিভাবে একটা আইডি হয়ে যাবে, ঠিক আছে। সেটা কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং দেখো এরপরে যেটা আসছি একদম ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তুমি যে নাম্বারটা দিয়েছো এক্সাম ফর্ম ফিল আপের সময় যে নাম্বারটা দিয়েছো ওই নাম্বার, ওই সিমটা বা ওই ফোনটা তোমাকে সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। একদম ভেরি ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। দেখো তোমাদের কিন্তু দেখো তোমাদের কিন্তু ওই মোবাইলটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। Must carry mobile phone with the mobile number, ঠিক আছে, রেজিস্টার ডিউরিং, ঠিক আছে, মেকিং অ্যাপ্লিকেশান, ওকে। তো অবশ্যই নিয়ে যাবে, সেটা কিন্তু নিয়ে যেতে হবে। এবার তোমরা যদি চাও কি নাম্বার বা জিমেলটা চেঞ্জ করবো, সেখানে গিয়ে কিন্তু তোমাকে একটা ফর্ম দিবে, সেখানে কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। কিন্তু তোমাকে এই নাম্বারটা নিয়ে যেতে হবে, ঠিক আছে, মাথায় যেন থাকে। এরপরে দেখো এরপরে আসছি তোমাদের, এরপরে আসছি আট নম্বরে। আট নম্বরে তোমাদের আমি কিছুদিন আগে বললাম মেডিকেল সার্টিফিকেট কীভাবে বানাই, সেই মেডিকেল সার্টিফিকেটটাও তোমাদের বানাতে হবে, ঠিক আছে।
এটা মেবি কাউন্সিলিংয়ে হয়তো লাগে না, কিন্তু এটা তোমাদের বানাতে হবে, ঠিক আছে। কাউন্সিলিংয়ের সময় কী কী ডকুমেন্টসটা নিয়ে যেতে হয় সেটা আমি তোমাদের পার্টিকুলারলি একটা ভিডিওতে বানিয়ে দেবো যখন নোটিশ আসবে তখন, ঠিক আছে। আমি একটা ওভারঅল বলছি তোমাদের কী কী ডকুমেন্টসগুলো একটু রেডি রাখতে হবে, ঠিক আছে। এই যেহেতু খুব তাড়াতাড়ি তোমাদের প্রসেসিং শুরু হবে। এবার দেখো, এবার আসি তারপরে দেখো ডোমিসাইল সার্টিফিকেট, ঠিক আছে। Domicile domicile certificate domicile domicile certificate তোমাদের দেখবে ডোমিসাইল একটা তোমাদের যে নোটিশ আছে সেখানে কিন্তু একটা নোটিশে কিন্তু দেওয়া আছে ডোমিসাইল সার্টিফিকেট। সেই ডোমিসাইল সার্টিফিকেটে তোমাকে ডোমিসাইলে সরি এসডিও বা বিডি বিডিওর না, জয়েন্ট বিডিও না, বিডিওর বা ডিএমের সিগনেচার নিতে হবে, ঠিক আছে। আর দেখো এই ডোমিসাইল বানাতে কীভাবে হয় সেটা আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। ডোমিসাইল বানাতে আগে নিজের পোর্টালে ই ডিস্ট্রিক্ট পোর্টালে গিয়ে তোমাকে আগে ডোমিসাইল বানাতে হবে, আগে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে হবে, তারপরে তোমাকে ডোমিসাইলের জন্য অ্যাপ্লাই করতে হবে, তোমার বাড়ির পর্চা টর্চা এগুলো দিয়ে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। সেই ডোমিসাইলটা নিয়ে এসে এই যে ডোমিসাইল ফর্মটা আছে সেই ফর্মের সঙ্গে কিন্তু নিয়ে যেতে হবে ডিএম বা এসডিও বা বিডিওর কাছে নিয়ে গেলে কিন্তু সে সিগনেচার দিবে এবং সব কিছু বাকি কাজ করে দেবে। এই তুমি আগে ই ডিস্ট্রিক্ট থেকে তোমার ডোমিসাইল বানাতে হবে, ঠিক আছে। ওই ডোমিসাইল না বানালে কিন্তু এটাতে সিগনেচার দেবে না। তখন তোমাকে যেটা কলেজে দিতে হবে, যে ফরম্যাটটা তুমি নোটিফিকেশানে দিয়েছিলো ওই ফরম্যাটটাই শুধু জমা দিতে হবে, ঠিক আছে। বুঝতে পারলে আশা করছি। এবার আসি নেক্সট নেক্সট ঠিক আছে। নেক্সট দেখো তোমরা যারা S C, O B C, S C, S T, S T, O B C, এই যে যারা ক্যাটাগরি আছো, দেখো এ যা ক্যাটাগরি আছো এদের কিন্তু এই যে সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এটা কাউন্সিলিংয়ের সময় মাস্ট নিয়ে যেতে হবে। তুমি ধরো ইয়া ওবিসি থেকে র্যাঙ্ক করেছো, সামথিং কিছু একটা র্যাঙ্ক করেছো, সেখানে কিন্তু তুমি সিট পেয়ে গেছো ওবিসিতে, তখন তোমাকে কিন্তু অবশ্যই তুমি পাওয়া তুমি পেলেই অবশ্যই তোমাকে কিন্তু ওবিসি সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। ওবিসি সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। আর এই যে নতুন লিস্ট বার হয়েছে সেই অনুযায়ী তোমাদের ওবিসিটা চেঞ্জ করিয়ে নেবে। যারা ধরো প্রথমে আগে ছিল দেখো এ ছিল, আর তারা কিন্তু এখন বি হয়ে গেছে, অবশ্যই তোমাকে সেটাকে চেঞ্জ করিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এক দুই দিন লাগে চেঞ্জ করাতে, বেশি দিন সময় লাগবে না সেটা তোমরা এটা কিন্তু ইমিডিয়েটলি তোমরা করিয়ে রাখো, ঠিক আছে। যার ওবিসি এ ছিল ওবিসি বি হয়েছে, ইমিডিয়েটলি তিন থেকে চার দিনের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। কীভাবে করতে হবে যদি না না জানো তাহলে আমাকে বলবে, আমি বলে দেবো, ঠিক আছে। এবার আসি নেক্সট এবার আসি নেক্সট দেখো ওবিসি ওবিসি যাদের আছে তাদেরকে কিন্তু এনসিএল, ঠিক আছে, নন ক্রিমিনাল লেয়ার, ঠিক আছে। তাহলে এনসিএল বানাতে হবে। এনসিএল কীভাবে বানাতে হবে সেটারও আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো তোমাদের। তোমরা যদি না জানো এনসিএল কীভাবে বানাতে হবে সেটা আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো, ঠিক আছে। অবশ্যই বলবে, যদি না পারো এনসিএল কীভাবে বানাতে হয় আমাকে বলবে, যেগুলো যেগুলো পারবে না বুঝতে সেগুলো আমাকে বলবে। এরপরে দেখো তারপরে আছে পিডাব্লিউ ক্যান্ডিডেট, যারা পিডাব্লিউ ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু সব কিছু একদম ওই ডকুমেন্টসগুলো কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই ছিল ওভারঅল তোমাদের ডকুমেন্টসের ব্যাপার, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাকে রেডি রাখতে হবে, ঠিক আছে। এবার কোন জিনিসটা কোন ডকুমেন্টসটা কীভাবে বানাতে হবে তোমরা যদি না জানো, না জেনে থাকো তাহলে আমাকে বলবে, আমি তোমাদের হেল্প করব, ঠিক আছে। তো এই ছিল তোমাদের ভিডিও, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে এবং তোমাদের নিজের নিজের মার্কসটা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে। নিজের নিজের মার্কসটা কে কত পেয়েছো, জেমফাস জিএনএম এএনএম এক্সামে কে কত পেয়েছো অবশ্যই তোমাদের মার্কসটা কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাবে, ঠিক আছে। Thank you.